ওরে বাপ রে বাপ, খাইছে রে। ও কি
এই, তুমি ছোট বউর সামনে কি কাজটা করলা?
কি কি করছি আমি?
হ্যাঁ, ওর সামনে তুমি গায়ের শার্টটা খুলছো কেন? হ্যাঁ,
আরে তাতে কি হয়েছে, সে তো আমার ওই যে ইয়ের মতো, ওই যে ছোট বোনের মতো।
ও ছোট বোন দেখা কি একদম পরনের শার্টটা খুইলা দিতইব না?
না, আমি ভাবলাম কি ওই যে তোমার ওই যে সাত আটটা ইয়ে ধুইব তো, মানে জামা কাপড়, আমি ভাবলাম যে আমারও একটা ইয়ে ধুয়ে দেখ, মানে শার্ট ধুয়ে দেখ।
আমার লগে কম্পিটিশন করো, খুব ভালো কথা। আমি সাত আটটা শাড়ি দিতাছি, তোমার শার্ট দিতে মন চাইছে, তাই কি পরনের শার্ট খুইলা তোমার দিতে হইব? আর কোনো শার্ট ছিল না?
তোমার না আমি খুব বুদ্ধিমতী মনে করছিলাম, কিন্তু তুমি বুদ্ধিমতী আসো, মানে সুন্দরী তো আসোই, কিন্তু এই যে কি কারণে আমি কাজটা করছি এইটা কিন্তু তুমি ইয়ে করতে পারো নাই, মানে বুঝতে পারো নাই।
কেন করছো?
বাবা রে, আজকে যদি সে তোমার সাত আটটা ইয়ে ধয়, মানে জামা কাপড় লগে আমার একটা শার্ট ধয়, তাহলে কি হইল? এটা কিন্তু একটা প্র্যাকটিসের মধ্যে ইয়ে হয়ে গেল, মানে প্র্যাকটিসের মধ্যে পড়ে গেল। কালকে থেকে প্রত্যেক দিন আমাকে জামা কাপড় কে ধুইব? ছোট বউ ধুইব। আর এই যে তুমি প্রত্যেকদিন জামা কাপড় ধো, আমার কিন্তু খুব কষ্ট লাগে। আমার সুন্দরী বউ কেন সব প্রত্যেকদিন করে জামা কাপড় ধোবো, আমার খুব কষ্ট লাগে। থাক থাক, তুমি যেহেতু না করছো আমার ঠিক আছে, ঠিক আছে, লাগবে না, আমি এটা করছি, ভুল করছি, sorry, I am very sorry.
না না ঠিক আছে, আজকে যা করছো করছো, তবে আর কিন্তু এরকম করবা না। যদি করো তাহলে তো বুঝতেই পারতেছো কি হইব।
না না ঠিক আছে,
আচ্ছা একটা তো বিষয় বুঝলাম না, তুমি শার্ট খুলছো, প্যান্টে তুমি হাত দিছো কেন?
না এমনি অভ্যাসে এইটা ভুলে হইয়া গেছে।
আর যেন ওই ভুল না হয় তোমার, কিন্তু ভুলটাই বেশি হয়।
হ্যাঁ না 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 ঠিক আছে, থামো, তোমার তো এই যে গাম টাম বাইরে যেতেছে, আমি কি বাতাস করি? না লাগবো না,
সত্যিই লাগবো না তোমার বাতাস আমার।
ঠিক আছে ঠিক আছে
Style feature, next level, Walton, side by side fridge.
ঠিক আছে ঠিক আছে। কি করলাম, এটা বিরাট বিপদ।
রুস্তম,
চাচা।
এত সুন্দর জায়গাটা কার রে? রাইস মিলের জন্য একদম জুৎসই জায়গা।
হ ঠিক কইছেন চাচা।
এই জায়গাটা কার রে?
চাচা এটা তো আলিমুদ্দিনের জায়গা, হ্যাঁ তিন পোলা আর দুই মাইয়ের নামে, কিন্তু আর তিন পোলা দুই মায়ের দিব না দীক্ষা দুই বোনে মিললা দুইটা এক মামলা করে দিছে।
বাবা খুব ভালো। ওই বেজাইল্লা জমি বাগায় আনতে একটা গুটির চাল দিলেই হয়।
বাচ্চু।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।